আলুর দাম কমই আছে, 20 টাকা দেশি আলু, আর হচ্ছে হলেন আলু 15 টাকা পাইকারি, কাঁচামরিচ 30 টাকা কেজি। এ বেকার রমজানে অনেক দাম কমই আছে।
গতবারের তুলনায় এবার বাজারটা মোটামুটি ভালো, দাম কম আছে। হ্যাঁ, এই যে 20 টাকা কেজি শসা কিনলাম, যে কেজি ছিল 40 টাকা গত রমজানে ছিল। হ্যাঁ, যাই হোক, টমেটো সব কিছুরই দাম কম মোটামুটি। হ্যাঁ, সব করে বেশ ভালো লাগছে আর কি।
আগে জিনিসপাতির দাম বেশি ছিল, এখন সরবরাহ বেশির জন্য দাম কম। আগে পেঁয়াজ ছিল 40 টাকা কেজি, এখন পেঁয়াজ 28-25 টাকা কেজি, মরিচ 20 টাকা কেজি, শসা 10 টাকা সের, 15 টাকা সের।
না, আগের থেকে কম। শীতকালীন মৌসুমি ফল সব ধরনের আমদানি বেশি, তো সব কিছুই দাম কম এখন।
না, কাঁচা বাজারের পরিস্থিতি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, যেটা মনোহরির বিষয়টা একটু আগে মনে হইতেছে, তারপরেও যাই হোক যতটুকু বাজার রমজান হিসেবে আলহামদুলিল্লাহ চলে, কোনো সমস্যা নেই। মাছের বাজারটা একটু চড়া, বুঝছেন ভাই, মাছটা আসলে একটু হাই দামে দেখা যাচ্ছে যে মাছের দামটা একটু বেশি বেশি। মাংসের বাজার ভাই এখন 650 টাকা, আমরা রমজানের আগে নিয়েছিলাম, এখন দেখা যাচ্ছে 700 টাকা পড়ে।
আমরা রমজানের যে কাঁচামাল সব কিছুই সস্তা, সবাই সব কিছুতেই সাশ্রয় পাচ্ছে সবাই। কাঁচামাল মানে কাঁচামাল বাজারটা খুব স্বস্তিশীল, মানে সবাই মানে সস্তা পাচ্ছে সব কিছুই।
আপনার তো আরো পেঁয়াজ বা রসুন কিরকম দামে দিচ্ছেন?
জি, পেঁয়াজটা খালি 20 টাকা কেজি, আর বাকিগুলো আলু 16 টাকা কেজি, দেশি আলু 12 টাকা 20 টাকা কেজি, কাঁচামরিচ 20-30 টাকা কেজি,
আলু আর বাকিগুলো আলু আর কি কি আছে একটু সবগুলো একটু দামগুলো একটু বলেন তো।
রসুন 60 টাকা 65 টাকা কেজি, তারপরে শুটমরিচ হলে 350 টাকা কেজি, তারপরে কুমড়ো হলে 16 টাকা কেজি, 20 টাকা কেজি, তারপরে লেবু হলে এক পিস 10 টাকা। লেবুর দামটা একটু বেশি আর কিছু না।
শুধু সয়াবিন তেলটা বাদে সম্পূর্ণ জিনিস গ্রাহকের ক্রয় ক্ষমতার আওতার মধ্যে। চিনির দামও কম, ডালের দামও কম, লবণের দামও কম।
কোনটা কত মূল্য, একটু মূল্যটা একটু যদি বলতেন।
চিনি 115 টাকা, ছোলা 100 টাকা, তেল 170 টাকা।
এই উই মাছ বেচতেছি 220 টাকা। আগের থেকে মাছের দাম অনেক কমে গেছে। বোয়াল মাছ বেচতেছি 1000, বড় বোয়াল তো 1000-1200 টাকা কেজি। এই শিঙ্গি মাছ, দেশি শিঙ্গি বেচতেছি 300-400। হ্যাঁ, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি। আর এগুলো বিলের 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 রুই মাছ তো, ওগুলো ছোটো রুই 200 180 বেচতেছি। বাজার আগের থেকে অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
শিঙি মাছ পাবদা 400 টাকা, শিঙি 500 টাকা বেচতেছি। ছোটোগুলো 400 টাকা, 350 টাকা পর্যন্ত বেচা হচ্ছে।
মানে রমজানে কি মানে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আছে দেশি মাছগুলো?
আছে মোটামুটি, মোটামুটি।